আমি আগে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াই আপনারা এগিয়ে এসেছেন, আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমাবেশকে আপনারা সফল করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলা
জেনারেল খুলনার কৃতি সন্তান জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এখন আপনাদের সামনে বক্তব্য নিচ্ছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর এবং জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই বিশাল গণসমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ, যিনি বাংলাদেশের ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে পীর সাহেব চরমোনাইয়ের ডাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, সংগ্রাম করেছিল, আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে, সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চে উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন।
আজকের তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি। মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরী চত্বরে সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী খুলনাবাসী সবাই আল্লাহর মর্জি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি আগে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াই আপনারা এগিয়ে এসেছেন, আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমাবেশকে আপনারা সফল করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের রাজনীতিতে নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান, তিনি আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি। চরমোনাইয়ের পীর সাহেব কেবলাকে আন্তরিক সালাম জানিয়েছেন এবং জনসভায় উপস্থিত নেতৃবৃন্দ খুলনাবাসীকে তিনি সালাম, দোয়া এবং শুভেচ্ছা জানিয়েছেন। আমি তার পক্ষ থেকে আপনাদেরকে সে সালাম পৌঁছে দিচ্ছি। প্রিয় খুলনাবাসী, আজকে মানুষ বৃষ্টি, বাদল, রোদ, ঝড় সব প্রতিকূলতা উপেক্ষা করে কেন রাজপথে নেমেছে, কেন এই মহাজাগরণ তৈরি হয়েছে? তার কারণ হলো চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই জাতির যে গণ আকাঙ্ক্ষা ছিল, রাজপথে আমাদের সোনার সন্তানেরা স্লোগান দিয়েছিল we want justice, আমরা একটি সুবিচারপূর্ণ সমাজ চাই। প্রায় দুই হাজার মানুষের জীবন, বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছিল। সে কি নির্মম নিষ্ঠুর করুণ দৃশ্য এখন টেলিভিশন, সামাজিক গণমাধ্যমের ছবিগুলো দেখলে এখনো চোখে পানি আসে। সেই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে আন্দোলন করেছিলাম তার একটি বছর এখন আমরা জুলাই বিপ্লবের বার্ষিকী পালন করছি। সেই ঐতিহাসিক জুলাইতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিশাল গণসমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আজকে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য ফ্যাসিবাদ বিরোধী চেতনা লালন করে যে ধারা এগিয়ে যাচ্ছে, সেই ধারাকে যে কোনো মূল্যে আমাদেরকে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা বিশ্বাস করি সুবিচার এবং জাস্টিসের স্লোগান রাজপথে যারা দিয়েছে, দুনিয়ার কোনো মানুষের তৈরি করা আইনে সমাজে কোনো সুবিচার কায়েম হতে পারে না।
মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, মানুষ লোভ লালসায় একদিকে ঝুঁকে পড়তে পারে, নফসের খায়েশে পতিত হতে পারে, ফলে তার আইন, তার বিধান, তার বিচার কোনো সুবিচার হতে পারে না। নির্ভুল বিচারের একমাত্র বিধান হলো আসমান থেকে নাজিল হওয়া কিতাব পবিত্র কোরআনের ভিত্তিতে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে বৈষম্যহীন এক সুবিচারপূর্ণ যে সমাজ কায়েম করেছিলেন, সেই কোরআনের শাসনের ভিত্তিতেই একমাত্র সুবিচার কায়েম হতে পারে। আজকে যারা মনে করেন পশ্চিমা শাসক গোষ্ঠী মানব রচিত তন্ত্রমন্ত্রের মধ্যেই আমরা শান্তি এবং সুবিচার খুঁজব, না, এটা কখনো হতে পারে না। মহান আল্লাহ তাআলা কোরআন মজিদে সুবিচারের খবর দিয়ে বলেছেন সূরা হাদীদের মধ্যে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন নাস। মহান আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূলগণকে পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছি, মিজান দিয়েছি, বাইয়িনা দিয়েছি। কি কারণে? কারণ হলো লিয়াকুমান নাসু বিল কিসত। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, আমরা সবাই জানি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে উল্লেখ করে আল্লাহ এখানে বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত। কিসত মানে হচ্ছে সুবিচার, ইনসাফ, জাস্টিস, ন্যায় বিচার, যা আল্লাহর কোরআনের বিধানের ভিত্তিতে কায়েম হতে পারে। আল্লাহ পাক বলছেন আল্লাহর নাজিল করা এই সুবিচারের উপরে মানব সভ্যতা যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে, কায়েম থাকতে পারে, সেজন্যই যুগে যুগে আল্লাহর নবী, কিতাব, মিজান এবং বাইয়িনা দিয়ে এই জাতিকে তিনি সম্মানিত করেছেন। আলহামদুলিল্লাহ। ফলে আমরা বিশ্বাস করি মানুষের কাছে সুবিচার নেই, সুবিচারের বিধান হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার কাছে।